আল্লাহ তাআলা একটা ফিলোসফি দিছেন, খুব সুন্দর একটা আদর্শের কথা বলেছেন। এটা হলো সূরা ফুসসিলাতের 34 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুসলমানের মৌলিক আদর্শটা এখান থেকে শুনেন। আল্লাহ বলেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসান। আল্লাহ বলেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ, ভালো আর মন্দ দুইটা কি সমান? উত্তর দেন, ভালো আর মন্দ দুইটা কি সমান হয়? সমান না। এরপরে আল্লাহ বলেন, ইদফা বিল্লাতী হিয়া আহসান, আপনার সাথে কেউ একটা খারাপ ব্যবহার করেছে, বলে যে কুকুর কামড় দিয়েছে, এবার প্রতিশোধ হিসাবে কি কুকুরকে কামড় দিবেন আপনি? হ্যাঁ, আচ্ছা, এটা কুকুরের উদাহরণটা এখানে পুরোপুরি মিলে না। সে তো মুমিন, সে তো মুসলমান, আপনার একটা কষ্ট দিয়েই ফেলেছে। এখন রিয়াকশন হিসাবে সে যেমন কষ্ট দিছে, এমন কষ্ট দেওয়া কি এটা উত্তম চরিত্রের নমুনা? কেমন? আল্লাহ বলতেছেন, ইদফা বিল্লাতী হিয়া আহসান, তুমি তাকে উত্তর দাও এমন একটা ভালো কর্মের মাধ্যমে। আল্লাহ বলেন, যেই ব্যক্তিটা আজকে তোমার শত্রু, আজকে কি শত্রু, তোমার আচরণ যেন এমন হয় যে আচরণের কারণে আগামীকালকে তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। তোমার অন্তরঙ্গ বন্ধু যেন হয়ে যায়। তোমার চরিত্র মুমিন হিসাবে হতে হবে এমন। এই চরিত্রে আমরা নিজেদেরকে উন্নত করার দরকার আছে না নাই? আছে। আল্লাহ আমাদেরকে সেই মানসিকতা দান করুক, সবাই পড়ে আমিন।